ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand টোটকা জীবনকে ব্যবস্থিত করে। মনে রাখবেন, গ্রহরা কখনো আপনার কাছে ডাইরেক্ট আসে না। গ্রহেরা আসে রূপ বদলিয়ে আপনার নিকটস্থ, আপনার পরিচিত ইয়া যে কোনো লোকের মাধ্যমে গ্রহেরা আসে। আপনি একবার ভাবুন তো, আপনার জীবনে কে কে আপনাকে কষ্ট দিয়েছে, কখন কখন আপনি ঠকেছেন, কখন কখন আপনি কষ্ট পেয়েছেন, কে আপনাকে বেকুব বানিয়েছে, ভাবুন তো একবার। দেখবেন আপনার নিকটস্থ লোক, অত্যন্ত বিশ্বাসী লোক, অত্যন্ত কাছের লোক, এদেরকে আপনি চিনেন, তাও বেকুব হন। আজকে আমি আপনাদেরকে এই চিটার, ব্লাফার, ধোকেবাজ, ঠকবাজ, এদেরকে কিছু বেসিক জিনিস দিয়ে চিহ্নিত করাবো। বেসিক, এই লোকগুলোর মধ্যে এই গুণগুলো আছে, শাস্ত্র বলছে, আমি বলছি না। দর্শকগণ, আমার প্রত্যেকটি টোটকা শাস্ত্রের মত, আমার মত নয়। আমি সংকলন কর্তা, বাস, আমার নির্মাণ নয়, আমি বানিয়ে বলছি না, আমি সংগ্রহ করেছি, আমি প্রেজেন্ট করেছি আপনাকে, আপনাদের কাছে তুলে ধরছি। তেমনি এই চিটার, আমি অনেক চিটার পেয়েছি, আপনারাও পেয়েছেন। দুনিয়াতে এই জিনিসটা পাইনি সম্ভবত একটা লোক নেই, একটা লোক নেই যার মোকাবিলা চিটারের সাথে হয়নি। তাহলে এদের চিহ্ন কি আপনিও জানেন, কিন্তু আমি আজকে আপনাদেরকে দ্বিতীয়বার বুঝাচ্ছি, চিহ্নিত করাচ্ছি, যাতে এদের মায়াজাল থেকে আপনি বাঁচতে পারেন। ভয়ানক মায়াজাল, আপনি জেনে শুনে আপনার টাকা খুলে দেবেন। দর্শকগণ, প্রথম হচ্ছে এই লোকগুলোর মধ্যে যে লোকগুলো চিটার হবে, সে এমন একটা পরিস্থিতি আপনার সাথে মিলে জুলে বানাবে, মিলে জুলে আপনিও সম্মিলিত বানাবে, যাতে আপনি টাকা বের করে ওকে দেন।
এক একজনের এক এক আইডিয়া, এক একজনের এক এক পরিস্থিতি, কিন্তু এটা চিটারের একটি লক্ষণ। সে আপনার সাথে মিলে, আপনিও সহযোগিতা করছেন, এমন না যে ও একা করছে, একা কেউ কিছু করতে পারে না, কিন্তু ওর সম্মোহন, ওর প্রেজেন্টেশন এত সুন্দর, এত অমায়িক, এত মিষ্টি যে আপনি ওই ষড়যন্ত্রতে মিললেন এবং আপনি ওকে টাকা দিয়ে দিলেন। এটা হচ্ছে চিটার। এমন একটা পরিস্থিতি নির্মাণ করবে যে আপনি আপনার টাকা খুলে ওকে দেবেন। এটা এক নম্বর। দ্বিতীয় বলছে, এরা কথায় কথায় ভগবান, মা, বউ, ভাই, বোন সবার কসম খায়, দিব্যি খায়। আমি মা কালীর দিব্যি খাচ্ছি, আমি শিবের দিব্যি খাচ্ছি, আমি আমার মিসেসের দিব্যি খাচ্ছি, আমি আমার মার দিব্যি খাচ্ছি, আমার বাবা মৃত বাবার দিব্যি খাচ্ছি। এরা কথায় কথায় দিব্যি খায়। সাবধান, যেখানে দিব্যি খাবার কোনো দরকার নেই। তৃতীয়ত, এরা আপনার সাথে যখন কথা বলবে মনে হবে স্বর্গ থেকে শব্দকোষ নিয়ে এসেছে। এত মিষ্টি মিষ্টি, আদুরে আদুরে, গোল গোল কথা, কি সুন্দর কথা, গোল গোল কথাগুলো মিষ্টি মিষ্টি লাগবে। আপনি লাড্ডু খাচ্ছেন, আপনি পোহা খাচ্ছেন, আপনি নানা রকমের জিনিস খাচ্ছেন। তৃতীয়ত, এই লোকগুলো যারা চিটার, এরা সব সময় একজনের সাথে আরেকজনের লড়াই করিয়ে দেয় আর নিজে বান্দরের পিঠে ভাগ করে। মনে রাখবেন, বুরাই করনে ওয়ালা। তৃতীয় হচ্ছে, এরা পাষাণ হৃদয়ের হয়। এরা না নিজের স্ত্রীর হয়, না নিজের সন্তানের হয়, না নিজের হয়, না বাবার হয়, না মার হয়, শুধু হয় নিজের ওই একটি সিক্রেট আয়তন। এরা কত টাকা রোজগার করে এর বউ, ভাই, মা, বাবা কেউ জানে না, কেউ জানে না এরা কত টাকা রোজগার করে। দর্শকগণ, এই ধরনের চিটারের থেকে সাবধান থাকবেন, জীবন সুন্দর হবে। কারণ এদেরকে পাশে আসতে দিলে কখন কোন জায়গায় আপনাকে কামড়ে ধরবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।